হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমাদের যেদিন বিয়ে হয়েছিল সেদিন ওরকম বৃষ্টি হচ্ছিল। তো এটা নাকি অনেকের আর কি থাকে। আর আমাদের বেশিরভাগই অ্যানিভার্সারি বা যাই সেলিব্রেশন করেছি না কেন বৃষ্টির মধ্যে থেকেই করেছি। আজকেও তার ব্যতিক্রম হয়নি। ঘুম থেকে উঠে দেখছি এই অবস্থা। কালকে বাসন টাসনগুলো এসেছিল, এবার যদি জানতাম এগুলোকে আবার পরিষ্কার করতে হবে, মেজে মানে কালকেই মেজে রাখতাম। তো সকালবেলা উঠে মা বললো যে এগুলোকে মাজতে হবে। আমি তাড়াহুড়ো করে উজ্জ্বলকে বসিয়ে দিয়ে বাসনগুলো মেজে দিলাম। বাসন আর ওই গামলা, দু তিনটে গামলা রয়েছে ওগুলোই আর কি মেজে তারপরে এদিকে রান্নার লোক এসে গেছে, 10টার মধ্যে ঢুকে পড়েছে। আমি উজ্জ্বলকে স্নান করিয়ে নিজে স্নান করে রেডি হচ্ছি। তো রেডি হয়ে তারপরে এদিকে নিচে আসবো। নিচে এসে রান্না বান্না তো সব এনারাই করবে, রান্নার ঠাকুর। আর এই দেখো দুজনে মিলে কি শুরু করেছি। প্রত্যেক বছর এই জিনিসটা আমাদের মানে হয়, জানো যে ও আমাকে একটু সিঁদুর পরিয়ে দেয়। তো স্নান করে ভাবলাম যে নিজেই পড়তে যাচ্ছিলাম, তারপরে ভাবলাম যে না একটু ফাঁকা ফাঁকা লাগছে, যাই যে পড়াই আজকের দিনে যে পড়িয়েছে তার কাছে গিয়ে একটু পড়ে আসি। তো একটু লজ্জা লজ্জা করছিল, তারপরে ভাবলাম যে না ঠিক আছে, অসুবিধে নেই। তো আমি এদিকে রেডি হয়ে গেছি। আজকে ভেবেছিলাম শাড়ি পরবো, তারপরে ও বলল যে আমার দেওয়া যে কুর্তিটা ওটাই পরো, তো ওই জন্য ওটাই পরে নিলাম। আর ও একটা গেঞ্জি পরেছে, নতুন গেঞ্জি, ওটাও আমি আর কি দিয়েছি। ও যা জানো তো মানে স্যান্ডো গেঞ্জি বেশিরভাগই কেনে, তো সেই গেঞ্জি পরেছে। তারপরে এদিকে দিদিভাই চলে এসছে। দিদিভাই এসে এই যে কথা টথা বলছে, মানে ছোট ননদ এসছে, বড় ননদ এখনো এসে পৌঁছায়নি, আসবে। আর আমাদের এই যে আয়ুষ্মিতা তো পিসিরা আসলেই নাচানাচি শুরু হয়ে যায়। আয়ুষ্মিতারও স্নান হয়ে গেছে সকাল সকাল, মায়েরও স্নান হয়ে গেছে। মানে আজকে সবাই একদম সকাল সকাল স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে সবাই রেডি। কোয়েলেরও স্নান হয়ে গেছে। আরও বলছে দেখো মামি, মায়ের ফোনটা কি সুন্দর ক্যামেরা হচ্ছে এখন, আগে নষ্ট হয়ে গেছিল কিছুদিন আগে, ওটা আবার ঠিক করা হয়েছে। আর এদিকে বিরিয়ানির অলরেডি জল বসে গেছে, না জল নয়, হ্যাঁ জল বসে গেছে, এর মধ্যে ওই মাটনটা সেদ্ধ করা হচ্ছে। আর তার উপরে ঢাকনার মধ্যে দিয়েছে এই গোটা গরম মশলাগুলো। আমি আজকে বিরিয়ানিটা শিখছিলাম আর কি, কেমন করে আর কি রান্না করা হয়। তো আসবে বলতে আমরাই সবাই, আমার ননদদের, আমার জায়েদের, তারপরে জায়ের বাড়িতে এক দিদি থাকে সেই দিদিকে, তারপরে অন্তরা দিদি আসবে, আর এক দিদিকেও বলা হয়েছিল, ওই দিদির শরীর ভালো না বলে আসতে পারেনি। তো ওই আমরাই আর কি, নিজেরাই। আর প্রত্যেকবারই তো নিজেরাই রান্নাবান্না করি কষ্ট করে। তো এবার আমি বলেছি যে না, এবার থেকে যাই করবো না কেন, মানে ঘরোয়াভাবে ঠিক আছে নিজেরা করে নিলাম, একটু দু চারজনকে যেদিন বলবো তখন না একটু মানে যদি রান্নার কাউকে একটা নিয়ে নিই তাহলে ভীষণ হেল্প হয়, আমরা একটু বসে বসে গল্প করতে পারি।
তারপরে এদিকে আমাদের সুন্দরীটা এসে গেছে, এই যে সুন্দরী, সুন্দরী দিম্মি সবাই এসে গেছে। আর ওর মা এখন ওই ঘরের কাজ স্নান দান করছে, তো করে তারপরে আসবে। আর এদিকে মাটনটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে তারপরে দুধ আর কি কি দিয়ে আর কি আদার রস মানে অনেক কিছু দিয়ে ওটাকে খোয়া ক্ষীর তারপরে সবকিছু দিয়ে ওটাকে মানে মিক্স করছিল। বিরিয়ানি মশলা দিয়েছে, কেওড়া জল, গোলাপ জল, আতর সব কিছু ওর মধ্যে দিয়ে দিয়েছে। তারপরে খোয়া ক্ষীর বলো, আলু বোখরা বলো, মানে যা যা দেওয়ার সব কিছুর মধ্যে দিয়ে মিক্স করছে। আর এদিকে আমরা একটু মজা করছিলাম, গল্প গল্প করছিলাম সবাই মিলে, যে সবাইকে বসতে দিলাম। আর এদিকে বড়দি ভাই এসে গেছে। তারপরে যে আমাদের কুচুলুমাকে সবাই মিলে একটু চটকাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম বেশ। উজ্জ্বলকে বলেছিলাম যে চলো নিচে যাবে কিনা, তো প্রথমত দাদা আজকে ছুটি করেছিল, তারপরে আবার বললো যে না আমাকে যেতে হবে একটু এমার্জেন্সি দরকারে অফিসে। তো তারপরে আবার অফিসে গেছিলো, তারপরে তাড়াতাড়ি চলে এসেছিলো যদিও। তো এই দেখো দাদা এসছে, আর এদিকে ওই অন্তরা দিদিরাও এসছে আর কি। দিদি এখন এসছে, দিদি এসছে, আর এটা হচ্ছে দিদির ছেলে। আর দাদা মানে দিদির হাজবেন্ড পরে আসবে, অফিস করে তারপরে বাড়িতে আসবে। তো ভীষণ ভালো মানে ভালো লাগছিল, একটা অন্যরকম লাগছিল যে হ্যাঁ নিজের কেউ এসছে, তো বেশ অন্যরকমই আর কি ফিল হচ্ছিল। আর এসে এই যে সবাই মিলে গল্প গল্প করছিলাম, তো দিদিকে বললাম তুমি আগে বসো, আর ছেলেটা বড় না এত উঁচু, তো তুমি আগে বসো।
হ্যাঁ, ভালো আছি, তুই কেমন আছিস?
তো আমার খারাপ লাগছিল দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, তো দিদিকে বসতে দিলাম, বসলো। তারপরে সারাদিনটা সবাই মিলে ভীষণ আনন্দ করে কাটিয়েছি, খুব মজা করেছি আর কি, মানে একটা অন্যরকমই লাগছিল আর কি, পুরো অন্যরকম আর কি, বেশ ভালো লাগছিল। আর এবছরটা সেরকমভাবে আমি রাখতে চাইনি, মানে কেক কাটিং, মালা বদল এগুলো সেগুলো সব দিদিরা করেছে, এগুলো চাইনি আমরা, ভেবেছিলাম এমনিই করবো নর্মালি। তো তারপর এগুলো দিদিরা আর কি অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর আমরা ভেবেছিলাম এমনি নর্মালি শাড়ি টাড়ি পরবো না, চুড়িদার পরবো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, এটাই আর কি। আর কিছু এবছরটা প্ল্যান সেভাবে ছিল না। তো এই যে দিদিরা এখানে এসছে, এসে দিদিরা বসলো। আর এইখানে এবার এই যে চালটা ঝরাবে, তো ওনারা না একটা গামলা চাইছিল, ফুটো গামলা। আমার বড় ফুটো গামলা কিনেছিলাম পুরো এই সাইজেরই, অনেক বড় হাঁড়ির জন্য, কিন্তু ওই গামলাটা না আমার খাটের মধ্যে রাখা রয়েছে, বক্স খাটে। আর বক্স খাটে উজ্জ্বল বসে থাকে, তো ওটা সবসময় তুলতে পারি না। আর এই যে আমার যাও এসে গেছে রেডি হয়ে, তো মা ঘরে চলে গেলাম, বললাম যাও দেখো ওরা এসছে, ওদের কি দরকার লাগে কি না লাগে। আর এদিকে এই যে চালটা ধরে দিচ্ছিলাম, চালটা আর কি ফ্যান ঝরানোর জন্য। তো এই যে চালটা ফ্যানটা ঝরে গেছে, এবার যেভাবে আর কি দমে দেয় সেভাবে দমে দেবে। বিরিয়ানিটা পুরো একদম সেই মানে বিরিয়ানির দোকানের যে আমরা যে সব নামি দামি <laughs> দোকানের বিরিয়ানি খাই তার থেকেও আজকে পারফেক্ট হয়েছিল। পুরোটাই ঘিয়ে তৈরি করা, কোনো ডালদা টালদা কিছু দেওয়া নয়, বাড়ির জিনিস বুঝতেই পারছো, ভীষণ পারফেক্ট হয়েছিল। তো পুরো বিরিয়ানিটা সাজিয়ে দিয়ে দিল। আর এবারে যে আটা বলেছিল কিছুটা আটা এনে রাখতে 500 মতো, তো ওখান থেকে কিছুটা নিয়ে ওরা মেখেছে, মেখে তারপরে এখানে এই যে তোমার ওটাকে দমে বসিয়ে দিল। তারপরে দিদি ওপরে এসছে, উজ্জ্বলের সাথে দেখা টাকা করবে ওই জন্য। তো উজ্জ্বলের সাথে কথা বলছিল, আর আমি এদিকে পুচকুটাকেও নিয়ে এসছে দিদি। আর আমি এদিকে এবারে যে শরবত দিলাম আর কোল্ড ড্রিঙ্কস দিলাম। আর দিদির ছেলে মানে ওর নাম হচ্ছে রেয়ান, ও পেস্তাকে ভীষণ ভালোবেসে ফেলেছে। ও পেস্তার সাথে গিয়ে পাশের ঘরে খেলা করছিল, ও আর হচ্ছে আমার বড় ননদের ছেলে। আর আমি এদিকে এই যে দিদির সাথে কথা বলছিলাম আর কি, গল্প করছিলাম। তো দিদিও বলছিল আমাদের অ্যানিভার্সারি উইশ করলো। তারপরে দেখো এখানে খানিকক্ষণ গল্প গল্প করে, আর এদিকে এবার দেখছি যে হঠাৎ করে মালা টালা নিয়ে এসে হাজির। তো সকালবেলা ইয়ার্কি করছিলাম, সর্দি বলছিল যে কি এবছর আর মালা বদল হবে না? তো বললাম যে না মালা বদল করবো না।
বলছে আমি এবার ছুঁয়ে নি। তা ধরো
দাঁড়াও,
বলছে কি না না হবে। আমি বললাম তাহলে ওই দায়িত্ব তো তোমাদের, ওটা তো আমাদের নয়।
জামা খোলো, উপরে হয়ে গেছে।
ব্যাস সত্যি সত্যি দেখছি খানিকক্ষণ পর মালা টালা নিয়ে এসে হাজির, মানে
হ্যাঁ
বাবাই
ওরা মালা বদল করিয়েই ছাড়বে।
কটায় বাচ্চাগুলো এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়
শোনা, দাঁড়া আমি করছি।
পাশে গিয়ে বস, যে সামনে দাঁড়াবি না।
বাবা, এদিকে আয়।
হ্যাঁ
বললাম পাশে গিয়ে বস, সামনে দাঁড়াবি না।
মেয়ের বেরোচ্ছে দেখেছিস?
হ্যাঁ।
হুম।
বাহ, কেকটা খুব সুন্দর।
লাভলি লাভলি কেক হয়েছে।
আমার উজ্জ্বল কণিকা লেখা রয়েছে।
তুই দে দে, তোর মায়ের হাত ধর, তোর বাবার হাত ধর, ধরে তারপরে দুজনে ই কর।
এই শোনা বাবাই, কাকার পাশে গিয়ে বসো।
হ্যাঁ এই যে আমার কাছে
বাবাই
মাদরে আজকে আবার দিলাম, আবার আজকে বাবু মামাকে না,
ধরলে হবে না, দুজন দুজনকে পরিয়ে দিতে হবে, নিজেদের নিজেদের গলায় দিলে হবে না।
তুই পর, তুই পর আগে। আয়।
না ভাই ধর, ওটা দুই হাতে ধর।
কোথার থেকে ধরবো? দাও।
তুই এরকম ভাবে ধর। ও আসছে।
না
বাড়ি মারছে।
না, আমি এক হাত দিয়ে ধরবো।
তুমি ধরো,
ও ধরতে পারবে না তো একা।
দাঁড়া, বেরিয়ে গেছে।
শোনাও আমাকে ধরো, মামাকে ধরো।
না, তাহলে তোরও বিয়ে হয়ে যাবে।
ওই জন্য ধরলো না, তুই ধরে ছেড়ে দিলে ছেলে
নে
না, তুমি আগে আসো।
ভয় পেল।
ওরে বাবা, তুমি
এরকম আরে।
এই মালাটা কি ঠান্ডা?
না, Happy anniversary.
Happy anniversary.
হ্যাঁ, thank you.
এ না, এবার দুজন
বাবু, ওরে আমার ছেলে আগে নিয়েছে।
না, এটা এটা তুই নে। না না, হ্যাঁ, নে, তুই আমারটা রাখ।
না না, দুজন দুজনকে দে।
What
তোরও তাড়াতাড়ি বিয়ে হবে। হ্যাঁ,
a beautiful moment.
মাদের নে, মাতে শুধু
ও লজ্জা। Oh, what a beautiful moment.
মাকে জানে এটা বাবা মাকে।
মাতে শুধু দেখে।
এটা অদ্রিকার। না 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 না
নে নে, কাকা দিচ্ছে ধর।
নাও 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 নাও।
না না, এটা ভালোবাসা।
এ ভাই নে, ও পরিয়ে দে, তো আবার এটাই ভালোবাসে।
পরিয়ে দিয়েছি আমি, আমি অলরেডি পরিয়ে দিয়েছি।
ঠিক আছে নে, এখনই ক্যামেরার মধ্যে পরাই দে।
ও দিতে পারবে না, আঙুলে দাও।
কোথায় আঙুল?
আঙুল হাতে।
হ্যাঁ, বলছে কোথায় আঙুল?
নে।
ও ভাবছে কি,
ও ভাবছে কি হচ্ছে।
সবার শেষে আমিই বলছি আজকে কোনো গিফট নেই কিন্তু আমার কাছে।
আজকে গিফট ছাড়া খেতে দেওয়া হবে না, বিরিয়ানি দেওয়া হবে না।
এই আনন্দ পাইছে।
এটা এটা নে।
নে নে ও বাবা,
বোম্বাই।
এই বললে একটা ফটো তুল তাড়াতাড়ি।
বলছি
না, ওই যে কেক কাটো, কেক কাটো। ও থাক, ওর অস্বস্তি হচ্ছে, নিয়ে নে, নিয়ে নে।
ভারী হয়ে যাচ্ছে।
মালা দরকার নেই।
থাক থাক থাক, থাক।
এখানটা দাও।
ও
মাঝখান দিয়ে
বাবা বসো, বাবা বসো।
তুমি ওই সাইডে যাও।
এখানে আয়, এখানে এখানে আয়।
কেক কাটবো, কেক।
আমার বাবা ছেলেটা
বসো, বসো, বসো। না ধরেছি।
সবাই ধরো।
ওয়ে তুই আমার
ধরে, সব ধরে, ধর। হোমবন ধর।
দাঁড়া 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 দাঁড়া।
দাও ভাঙিটা।
কি আছে?
কোয়েল দেখ, এটা আমি বুঝতে পারি।
এ নাও মা।
ওখান থেকে আরেকটা কাটো, কেটে দিদিকে দাও।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেবো।
আরেকটা কাটো।
হ্যাঁ হ্যাঁ।
যা।
ও thank you.
না,
এখানে কেকটা কেটে সবাইকে দিয়ে দাও।
থাক, আমি মুছে নিচ্ছি।
মেয়ের মুখে দাও।
আমি মুছছি, তুমি বসো, তুমি বসো।
জেলিটা পড়ে গেল।
এটা ভালো লাগবে।
নাও না,
জেলিটাই ভালো লাগবে।
হ্যাঁ, জেলিটা।
ও জেলিটাই ভালো লেগেছে। দেখতে দেখতে 10 বছর হয়ে গেল দি সংসার।
সেটাই
আর 2 বছর পর একযোগ হয়ে যাবে।
বড় করে খাও। আর কে বাকি রয়ে গেল খাওয়ানোর? সবাই খাইছি,
আর কেউ বাকি নেই, তুমি খেয়ে নাও।
হ্যাঁ, আন্টিকেও খাইছি। এবার তো কেটে এখান থেকে তো দেওয়া হবে।
এবার তুমি খেয়ে নাও।
দিদিকে খাইয়েছো?
না। এই রে, তো দিদির কথা মনে পড়েছে এখন।
না, দিদি খাইছে।
দিয়েছি তো।
এই রে, দিদিকে খাওয়া।
আমার কথা মনে পড়েছে।
দিয়েছে দিদিকে। ওই তো মুখে ধরে গিয়েছে।
না না, পড়ে যাবে।
তারপরে নিচে এদিকে বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর পকোড়াটা না মেখে রেখেছিল লাস্টে ভাজবে বলে, যে সবাই এক জায়গায় হবে তারপরে ভাজবে, গরম গরম খাবে। আর জানোই তো চিকেন পকোড়া গরম গরম না খেলে ভালো লাগে না। তো এখানে যে চিকেন পকোড়া ভেজেছে আর আমি দিদিদেরকে দিলাম, আর নিচেও দিদিরা, আমার যা মা, ওরা সবাই খেয়েছে। আর এদিকে আমরাও এদিকে নিয়ে এসেছি খাবো বলে। তো গরম গরম চিকেন পকোড়া খেয়ে তারপরে আবার নিচে আসলাম বিরিয়ানির হাঁড়ি খোলার জন্য। তো বিরিয়ানিটা ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, আর সেটা আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে দিদিভাই আর দাদা মিলে সবাইকে দিচ্ছিল, পরিবেশন করছিল। তো এই যে বিরিয়ানিটা এখানে বেড়ে নিচ্ছে, মানে অন্তরাদিকে আর ওদের সবাইকে দেবে, বাচ্চাগুলোকে এখন দেবে। তারপর একে একে সবাই মিলে আমরাও খেয়ে নেব, কারণ লেট করব না। তো অলরেডি বুঝতেই পারছো বিরিয়ানি দেখলে সবার একটু খিদেই পেয়ে যায়। তো যেটুকুনি যা করার ছিল আজকে সেলিব্রেশন ভীষণ সুন্দরভাবে করেছি, ছোটোখাটোর মধ্যে ঘরোয়াভাবে করেছি, কিন্তু বছর বছর যেন এভাবেই আমরা করতে পারি ছোটোখাটোর মধ্যেই, আর অনেক বছর যেন আমরা দুজনে একসাথে এটা পালন করতে পারি। তো এটাই তোমরা একটু আমাদের আশীর্বাদ করো, আর কিছু দরকার নেই, যেভাবেই আছি সেভাবেই যেন ভালো থাকতে পারি। একসাথে 10টা বছর অনেক সুখ দুঃখ ঝড় বৃষ্টি সবকিছু দেখে নিয়েছি, সবকিছু দুজনে একসাথে মেনে একসাথে সুখ দুঃখ শেয়ার করে সবাই মিলে মানে দুজনে মিলে একসাথে সামনে গিয়েছি। আশা করি ভবিষ্যতের দিনগুলো যেন এরকমই কাটে, যতই কষ্ট যতই দুঃখ যা আসুক না কেন, হাসি মুখে যেন দুজনের ওপর থেকে সবকিছু আমরা সামলে নিতে পারি। ব্যাস এইটুকুনি চাওয়া একটা ছোট্ট জীবনে, আর কিছু চাওয়ার নেই। আশীর্বাদ করো ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর এভাবেই যেন আমরা সবাই থাকতে পারি। তো এই যে দিদিদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের তো জানোই ওপরে ডাইনিং টেবিল রয়েছে, ডাইনিং টেবিলের পাখাটা ঘোরে না, একদমই খারাপ। আর ডাইনিং টেবিলটা যে নিচে নিয়ে আসবো সেটারও সম্ভব নয়, কারণ এতটাই ওয়েট ভেঙে চুরে যাবে। তো যাই হোক, এখানে দিয়ে দেওয়া হলো দিদিদেরকে, দিদিরা এখানে খেয়ে নেবে, তারপরে বাচ্চা কাচ্চাগুলোকে দিয়ে দেওয়া হবে, আর আমি তো ওপরে নিয়ে যাব। তো ওই যে বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, ওরা বিরিয়ানিটা খেয়ে তারপরে এদিকে আর এক দল বসবে, আর এক দল বলতে আমার যা দিদি ওরা সবাই মিলে একসাথে বসবে।
সারাদিনের যা যা কাজ ছিল যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি অল্প অল্প করে। সবার সাথে আজকে খুব এনজয় করেছি। আসলে আমাদের এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলো সেলিব্রেট করা মানে কি, পরিবারের সাথে সময় কাটানো, নিজেদের খুশিগুলোকে ভাগ করা, এটাই হচ্ছে আসল কারণ। খাওয়া দাওয়ার থেকে সব কিছুর থেকে এগুলো হচ্ছে আসল কারণ, তাই না? কারণ ফ্যামিলির সাথে টাইম কাটানো, সবার সাথে আনন্দ করা, এটাই সব থেকে আমি মনে করি আসল। তো খুব সুন্দর দিনটা আজকে কেটেছে, যতটা পেরেছি শেয়ার করেছি, সবার সাথে গল্প করছিলাম। তারপরে সন্ধ্যাবেলা একটুখানি, সন্ধ্যাবেলা নাই, কিছুক্ষণ একটু শুয়েই ছিলাম। এখন 10টা 9:45 10টা মতো বাজে। নিচে সবাই খাচ্ছে, কারণ ওরা সবাই খাচ্ছে, যা রয়েছে, দিদিভাই রয়েছে, মেয়ে ওরা রয়েছে, সবাই মিলে খাচ্ছে। আর দিদিরা, অন্তরা দিদিরা বাড়িতে পৌঁছেও গেছে। আর আমি এখানে আমাদের যে বিরিয়ানিটা ওটা নিয়ে আসলাম, এনে গরম করছি, কারণ বাকিটা না ফ্রিজে রাখা ছিল, সেটা বের করে গরম করলাম। কী হয়েছে মা?
মিষ্টি।
ও তো চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
তোমরা খাইছিলে মিষ্টি?
হ্যাঁ মিষ্টি খেয়েছিলাম, নিয়ে যাও।
আর খাবা না?
আমি জানি না উজ্জ্বল খাবে কিনা, জিজ্ঞাসা করো। চলো আজকের মতো টাটা, বাই বাই, গুড নাইট।
উজ্জ্বল মিষ্টি খাবি তো?